আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে ভিডিও করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সকাল সকাল হচ্ছে প্রতিদিনই সিজদামণির সাথে আমার সাথে ঝগড়া লেগে যায় খাবার দাবার নিয়ে, কারণ সে একদিনও সকালে ঘুম থেকে উঠে নাস্তা করতে চায় না। সে স্কুলে যাবে নাস্তা না খেয়ে, প্রতিদিন বলবে আমি খাবো না খাবো না, পরে হচ্ছে আমার হাতে মাইর খায়, সাথে আবার হালকা পাতলা কিছু খেয়ে পরে স্কুলে যায়। এটা হচ্ছে এখন সিজদামণির প্রতিদিনের একটা রুটিন হয়ে গেছে। তো আজকে সকালবেলা সেম কাহিনী, তার জন্য চা বানাইছি আর একটু পাউরুটি ছিল, পাউরুটিটা গরম করে দিছি। আর গতকালকে রাত্রে বাইরে গেছিলাম, যাওয়ার পর সিজদামণির জন্য হইতেছে একটু ফ্রোজেন ভেজিটেবল রোল নিয়ে আসছিলাম, যেহেতু সে খেতে চায়। আনার পরে আমি তাকে দুইটা ভেজে দিই স্কুলে, সে হচ্ছে একটা খাইছে আবার একটা বাসায় নিয়ে আসছে। আমি সকালে ভিডিওটা করেছিলাম, পরে যখন আর কি ভিডিওটা শেয়ার করব তার কিছুক্ষণ আগে ওভার ভয়েস দিয়ে পরে শেয়ার করি আপনাদের সাথে। আর আজকে ভিডিওটা করা মানে ওভার ভয়েস দেওয়ার টাইমে এরকম অবস্থা হয়েছে কি বলবো, আমি নিজে নিজেই পুরো অবাক হয়ে গেছি। মানে এতবার আমার ওভার ভয়েস দেওয়া লাগছে। আমার কাছে হইতেছে বরিশালের ভাষা আর নোয়াখালীর ভাষাটা অনেক পছন্দ। আসলে কম বেশি সব দেশের ভাষাই ভালো লাগে, এর মধ্যে হইছে বরিশাল, নোয়াখালী আর হচ্ছে সিলেটের। আর যেহেতু আমরাও সিলেটের, আমি কিন্তু সিলেটি কথা পারি না, আমি হইতেছি মানে আমার মতোই কথা বলি, কিন্তু চেষ্টা করি বলার জন্য। তো দেখা যায় আমি যখন সিলেটি কথা বলি, সিলেটি ভাষা বলার চেষ্টা করি, আমাদের ফ্যামিলির সবাই ছোট বড় ভাই বোন যারা আছে সবাই হিহা হিহা করে হাসবে আর আমাকে হইতেছে তারা চেতাবে, কারণ আমি ওরকম ভালোভাবে পারি না, পারি না বললেই চলে, আমার ভাষা হয় না। তো যেটা বলতেছিলাম, এই যে সিজদামণির নানা ভাই প্রতিদিনই সিজদামণির জন্য কিছু না কিছু নিয়ে আসে প্রতিটা দিন। সে যেটা খাবে সেটাও আনবে, যেটা না খাবে সেটাও আনবে। তো এই যে আমি রোলগুলো তাকে দিছিলাম, বললামই তো সে খায় নাই। আর হইতেছে বাবা রাত্রে এই পাউরুটিটা নিয়ে আসছিল সিজদামণির জন্য। প্রতিদিন চকলেট আনবে, পাউরুটি আনবে, চিপস আনবে, প্রতিদিন মানা করি বাবা এনেন না, ও খায় না, তারপরে হইতেছে বাবা নিয়ে আসে। আর এই পাউরুটিটা এত মিষ্টি ছিল আমার কাছে ভালো লাগতেছিল না, সিজদামণি তো খাবেই না। পরে আমি কোনো রকম অর্ধেক কেটে তারপর চাও মিষ্টি পাউরুটিও মিষ্টি, খুব কষ্ট করে খাইছি এবং বাবাকে বলছি পরে খাওয়ার পরে এই পাউরুটিটা যেন না নিয়ে আসে। আমার কাছে লবণ জাতীয় যেগুলো একটু নুনাক্ত খাবার ওগুলো ভালো লাগে, কিন্তু মিষ্টি জাতীয় খাবার ভালো লাগে না। আর এই যে দেখেন আল্লাহর কি ইচ্ছে, সকাল সকাল বাসায় কিন্তু নাস্তা চলে এসেছে। আমরা বাসায় বানাই নাই নেহারি, তো আম্মু বানাবে কয়েকদিন ধরে বলতেছে, আমরা একজনের পর একজন অসুস্থ সেই জন্য বানানো হয় না। এটা হচ্ছে আমাদের আন্টি দিছে। আর এই যে এখানে কিন্তু পুচি বসে আছে তার বাচ্চাকে নিয়ে, কুলফিকে নিয়ে। পুচি প্রচুর পরিমাণ কুলফিকে মাইর দেয়, কুলফি অনেক অসুস্থ, তো কুলফিকে একটু ডাক্তার দেখানো লাগবে, যেহেতু হইতেছে পুচি তাকে মাইরা অবস্থা বারোটা বাজায় দিচ্ছে। আর যেটা বলতেছিলাম নাস্তার কথা, নাস্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আন্টি সকাল সকাল এত মজার নাস্তা খাওয়াইছে, তার জন্য আন্টিকে অনেক অনেক ধন্যবাদ। সিজদামণি খাবে না, তার কাছে নাকি ভালো লাগে না খাইতে, তার জন্য আমি খাইছিলাম, কারণ আমার কাছে ভালো লাগে নেহারি খাইতে। আর এটা হইতেছে তন্দুর রুটি ছিল সাথে।
তো আজকে সকালের নাস্তাটা খুব মজা করেই খেয়েছি। নাস্তা করার পরে হইতেছে সিজদামণিকে স্কুলে নিয়ে গেছিলাম, তাকে স্কুলে দিয়ে আসার পথে আবার একটু ভিডিও করলাম। মাশাআল্লাহ আজকে কিন্তু চারপাশের পরিবেশটা অনেক ভালো লাগতেছিল দেখে, যেদিকে তাকাইতেছিলাম সেদিকেই ভালো লাগতেছিল। আজকে কয়দিন যাবত তো এত পরিমাণ গরম পড়ছে, মানে গরমটা সহ্য করা যাচ্ছিল না। তো আমি প্রতিদিনই সিজদামণিকে স্কুলে দিয়ে আসার টাইমে হইতেছে শিউলি ফুল নিয়ে আসি, যেহেতু আমার শিউলি ফুল অনেক পছন্দ। আমি আমার অনেক ভিডিওতেই কিন্তু আগে বলেছি আমার সব থেকে পছন্দের ফুল হচ্ছে শিউলি ফুল। তো আমার মতো কে কে শিউলি ফুল পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই গাছটা তো হচ্ছে বারো মাস শিউলি ফুল হয়। আমি আগে জানতাম যে শুধু শীতের দিনেই শিউলি ফুল হয়, তো দেখি না এই গাছটাতে প্রতিদিনই আসলে শিউলি ফুল পাওয়া যায়। তো এই যে এখানে কতগুলো শিউলি ফুল ছিল ওগুলো আমি নিয়ে যেতেছিলাম, প্রতিদিনই এরকম নিয়ে যাই। তো আজকে আবার একটু বৃষ্টি বৃষ্টি ছিল, তার জন্য কিন্তু বৃষ্টিতে ভেজার সবগুলো ফুল পরিষ্কার ছিল না, হালকা পাতলা একটু ময়লা ছিল, তারপরও হচ্ছে আমি নিয়ে যেতেছিলাম। কারণ আমার শিউলি ফুল দেখলে মাথা নষ্ট হয়ে যায়। শিউলি ফুলের গ্রান বলেন দেখতে তো সুন্দর, অসাধারণ। শিউলি ফুলের কোনো কোনো তুলনা হয় না। আসলে এক একজন এক একটা পছন্দ করে, কেউ শিউলি ফুল পছন্দ করে, কেউ হচ্ছে গোলাপ ফুল পছন্দ করে, যার যেটা পছন্দ। তবে আমার শিউলি ফুলটাই পছন্দ। তো কিছু শিউলি ফুল নিয়ে পরে আমি বাসার দিকে আবার সোজা যাওয়া স্টার্ট করছিলাম। তো যেতে যেতে ভাবলাম একটু ভিডিও করি, করে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু চারপাশের পরিবেশটাও আজকে ভালো লাগতেছে, একটু হালকা ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, এটার জন্য চারপাশের গাছপালা, আকাশ সব কিছু মিলিয়ে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছিল। আর ইদানিং তো এত গরম, গরমে মনে হয় না আর কোনো কিছু করি বলে। আর আমার ইচ্ছে জাগতেছে আমি ইদানিং হচ্ছে ভিডিওর ইয়েটা একটু চেঞ্জ করব, সেটা কোন ধরনের করব সেটাও হচ্ছে আপনাদেরকে বলতেছি। আর এই যে আকাশটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল, আকাশে হচ্ছে পাখি উড়ে যাইতেছিল, কাক উড়ে যাইতেছিল, তো সব কিছু মিলিয়ে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে, তার জন্য ভিডিওটা করে রেখেছিলাম। আর আগে তো প্রতিদিন বাইরে যেতাম, কিছু না কিছু নিয়ে ভিডিও করতাম, এখন বাইরে গেলেও না ভিডিও করা হয় না। তো আজকে সকালবেলা যেহেতু বাইরে ওরকম কেউ ছিল না, তার জন্য ভাবলাম একটু ভিডিও করে নেই। আর ইদানিং হচ্ছে আমি একটু ভিডিও এটা চেঞ্জ করব কেন, আমার খুব ইচ্ছে হচ্ছে আমি নোয়াখালীর ভাষায় বা বরিশালের ভাষায় বা সিলেটের ভাষায় আর কি ভিডিও করব, কিন্তু তিনটার একটাও আমি পারি না, সব থেকে দুঃখের বিষয়। তবে বরিশালেরটা একটু চেষ্টা করলে হালকা পাতলা হয়। তো যখনই ইদানিং কী করব, করার পর দেখবো যে হয় কি না। আসলে মানুষ চেষ্টা করলে কিন্তু সব কিছু পারা যায়, চেষ্টা করলেই পারবো, আর না চেষ্টা করলে তো আর পাবো না, পারবো না, তার জন্য চেষ্টা করব। আর সিলেটি কথা তো হয়ই না, মানে সবাই হিহা হিহা করে হাসবে আমার সিলেটি ভাষা শুনে। বরিশালেরটা হবে, আমার খুবই পছন্দ, আমার কাছে এতটা ভালো লাগে এই তিনটা দেশের ভাষা, আমি বোঝাতে পারবো না। আমার অনেক বেশি পছন্দ এই তিনটা দেশের ভাষা। তো ইনশাল্লাহ আমার খুব ইচ্ছে যে আমি শিখবো, দেখি পারি কি না নোয়াখালীর ভাষা, বরিশালের ভাষা আর হচ্ছে সিলেটের ভাষা শিখতে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি প্রায় বাসার সামনেই চলে এসেছি। আর যেতে যেতে হইতেছে ভিডিও করতে করতে যাইতেছিলাম। মাঝে সাঝে মনটা অনেক বেশি খারাপ লাগে মেয়েটার সাথে, মেয়েটা একদমই কথা শুনতে চায় না আমার, তার জন্য আর কি করব, ভাবি যে দিব মাইট, আবার মাঝে সাঝে দেও না। আজকে আবার পুচিকে একটু গোসল করাবো বাসায় গিয়ে, পুচিকে অনেক দিন হয়েছে গোসল করাই না। আর কুলফিকে তো এখন করানোই যাবে না, কুলফি তো অনেক ছোট। তো এই যে আমি কিন্তু এখন বাসার সামনে চলে এসেছি, যে আম্মুর গাছপালাগুলো, আমার মা তো আমার মায়ের গাছগুলো অনেক যত্ন নেয় মাশাআল্লাহ। আমার মা হচ্ছে একজন গাছ পাগল মানুষ। এখানে আসার পরে দেখলাম হালকা করে একটা মিষ্টি বাতাস ছেড়েছিল, তো এটাও ভিডিও করলাম। এই যে গাছের পাতাগুলো নড়তেছে বাতাসে। এই যে কচু শাকগুলো দেখতেছেন, কিছুক্ষণ পরে কিন্তু এগুলো থাকবে না, কারণ আমার আম্মা জান এগুলোকে কাট করে ফেলেছে আজকে। আমি তো জানি না আম্মা জান এগুলোকে কাট করবে, তো আমি ভাবছিলাম মানে সে যখন এগুলো কাট করতেছে, আমি যখন দেখছি পরে বললাম তুমি আমাকে একটু আগে বলতা, তুমি যেহেতু এগুলো কাটতেছো তাহলে আমি একটু ভিডিও করতাম। সে কাইটে ফেলছে, এখন আর কি করার। আমি এখন তো বাসার দিকে যাচ্ছি, তখন হচ্ছে সিজদামণিকে নিয়ে স্কুল থেকে আসতেছিলাম। আসার টাইমে দেখে আমার আম্মা জান এই কাজটা করতেছিল। এই যে এখন বাসার সামনেই চলে এসেছি, এখন বাসায় যাব। তো বাসায় যেতে যেতে আবার কিছুক্ষণ পরেই কিন্তু আমি সিজামণিকে আনতে গেছিলাম। কিছুক্ষণ বলতে অনেক পরেই, এর মধ্যে ঘরে টুকটাক একটু কাজ করেছি, আসলে বাসায় তো কাজ থাকেই। তো আমি তখন বাসায় গিয়ে যে এখন কিন্তু আবার সিজামণিকে নেওয়ার জন্য এসেছিলাম স্কুলে, নিয়ে হচ্ছে আবার বাসার দিকে যাচ্ছি। আর এই যে আমার মেয়েও হচ্ছে আমার মতো শিউলি ফুল দেখলে তার মাথা নষ্ট, সে শিউলি ফুল দেখে নিতেছে আর বলতেছিল যে তুমি আজকে ফুল নাও নাই। আমি বলছি আমি নিচ্ছি কয়টা, এখন তুমি নাও। তো এই গাছটার মধ্যে বারো মাস ফুল হয়, আসলে ভাবা যায় না, মানে সকালবেলাও ফুল পাওয়া যায়। আবার দেখা যায় এখন কিন্তু সাড়ে এগারোটা বাজে, সিজদামণিকে হচ্ছে আমি সাড়ে সাতটার দিকে স্কুলে দিয়ে যাই আর নিতে আসি হচ্ছে সাড়ে এগারোটায়। তো এর মধ্যে কিন্তু এই যে আবার ফুল তখনও থাকে। এখন সিজদামণি ফুল নিয়ে এসে তো অনেক খুশি। এখন আমরা মা মেয়ে হইতেছে বাসার দিকে যাচ্ছি, গিয়ে আবার মেয়েকে গোসল করাবো, তারপর হচ্ছে তার আরবি পড়ার টাইম হয়ে যাবে, বাংলা পড়ার টাইম হয়ে যাবে। আমার সিজদামণি কিন্তু তত একটা সময় পায় না, সে সারাদিনই ব্যস্ত থাকে, তো বাইরে খেলার টাইমও পায় না। এই যে আম্মু কিন্তু এখন গাছগুলো কেটে ফেলেছে, দেখেছেন? আমি তো এখনই আম্মুকে বলতেছিলাম তুমি আমাকে কেন বললা না, তাহলে আমি একটু ভিডিও করতাম। কি করবো, যেহেতু সে বলেনি। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।